সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষক খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাটে দেখছেন এই যে ভেড়া, তো এই ভেড়াগুলো আসলে আজকে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখছেন এই যে সকল ভেড়া, তো আমরা এই যে দেখতে পাচ্ছি ইয়াসিন ভাই এখানে আছে। ইয়াসিন ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে ভেড়ার বাজার কেমন ভাই?
বাজার আছে, মানে বেশিও না কমও না।
বেশিও না কমও না। আমরা তো জানি যে ম্যাক্সিমাম ভাড়া আপনারই নাকি এ হাটের? আজকে কতগুলা নিয়ে আসছেন?
আনছি বিশ বাইশটা,
বিশ বাইশটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি বারো তেরোটার মতো।
বারো তেরোটার মতো বিক্রি করছেন, বাকিগুলো আছে, আবার কিনছেনও, ঠিক আছে, আবার বিক্রিও করছেন। আচ্ছা, আপনার আবার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার, হ্যাঁ, zero one three one eight one double six four eight four.
Zero one three one eight one double six
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাওয়া যাবে, যে কোনো ভেড়া পাওয়া যাবে, মানে মানে বেটা বেটি তারপরে পাঁঠা সব পাওয়া যাবে, সবই পাওয়া যাবে। আচ্ছা, আজকে আপনার কোনগুলো ভেড়া একটু দামগুলো জানান তো। এই যে এই যে এটা এবং এটা বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চা সহ মা, এটা কত দাম চাচ্ছিলেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। বাচ্চা ইয়ার বয়স কতদিন? কয় কয় দাঁত?
বয়স আর চার দাঁত হয়েছে,
চার দাঁত। আর বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা বেটি বাচ্চা,
বেটি, সাড়ে ছয় হাজার। বিক্রি হবে কত হলে?
বিক্রি হবে ছয় পার লাগবে।
ছয় পার লাগবে। ক্রেতা কেমন বললো আজকে?
এটা আজকে বললো ছয় হাজার,
ছয় হাজার বলছে। আচ্ছা, আর যে এটাও তো আপনার দেখছি, এটাও একটা দামে ধারণা দেন তো। এটা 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 হ্যাঁ, ওটার বাচ্চা এটা না আলাদাভাবে? আচ্ছা, এটা বেটা না বেটি? ওটা ওটা বেটি। দাঁত কয়টা? চার দাঁত। এটা কত টাকা চাচ্ছিলেন?
বিয়াল্লিশশো যাচ্ছে,
বিয়াল্লিশশো। ক্রেতা কত বললো এটা?
ছত্রিশশো সাঁত্রিশশো।
ছত্রিশশো সাঁত্রিশশো। কত হলে রাখতে পারবেন?
আমার মনে করেন পঁয়ত্রিশশো কেনা,
পঁয়ত্রিশশো কেনা, তার মানে দুই তিনশো টাকা লাভ হলে দিবেন। তিনশো, হ্যাঁ। আচ্ছা, আর এই যে এটা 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 কি খাসি? হালুয়ান। আর যেটা বেটা, এটাকে খাসি খাসি ভেড়া বলে, পাঁঠা বলে। এটা কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি তিন হাজার,
তিন হাজার। এটা কত বললো?
পঁচিশশো হলে
পঁচিশশো হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। আর কোনগুলো আপনার? এগুলো আপনার না? এই যে এটা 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 দাম জান জানতো। ওটা পাঁঠা, এটা পাঁঠাটা কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বিক্রি হবে কত হলে এটা? তিন হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। যে দর্শক দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা
এগুলা মানে
এ তিনটা একসাথে প্যাকেজ? মা, এটা মা আর এই দুটা বাচ্চা। এ বাচ্চা বেটা না বেটি দুইটাই? একটা বেটা একটা বেটি। আর এই যে মা, এই মা বা বেটা বেটি মিলে কত টাকা চান?
সাড়ে আট হাজার টাকা চাই।
সাড়ে আট। এই যে এটা কত হলে বিক্রি হবে?
সাত হাজার হলে বিক্রি করবো।
সাত হাজার হলে বিক্রি করে দিবেন। এখন পর্যন্ত কত দাম বলছে?
কম না মানে দশ টাকা বাড়ে দেখি বিশ টাকা কম কম সাত হাজার।
দুইশো কম সাত হাজার বলছে, সাত হাজার হলে বিক্রি হবে। দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে ইয়াসিন ভাইয়ের যে ভেড়াগুলো, এই ইয়াসিন ভাইয়ের ভেড়াগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। আর কোনগুলো আপনার?
সবগুলোই আমার, এইগুলোতে দাম জানে।
সব সবগুলোই আপনার। আর এগুলো আমরা একটা একটা করে দাম জানবো। আচ্ছা, এই যে এই যে এটা এটা ওটার সাথে এটা বাচ্চা ফ্রি,
এটা বাচ্চা বুড়ে নি মনে করো ছয় হাজার চাচ্ছে।
বাচ্চা আর মা ছয় হাজার চাচ্ছেন। এটা বিক্রিত দাম কত? এটা পাঁচ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে বাচ্চাটা বেটা না বেটি বাচ্চা? বেটা। আর মা কয় দাঁত? চার দাঁত। ছয় হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, এগুলো আপনার না? আচ্ছা, এগুলো না। আচ্ছা, এই যে আমরা একটু দেখি। আচ্ছা, আর কোনগুলো আপনার? এগুলো হয়। আচ্ছা, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো নাই, বেচা কিনে নাই তো।
বেচা কিনা নাই? কেমন বাজার দর কেমন আজকে?
এলে ভাই চার হাজার পঁয়ত্রিশশো করে দাম করেছে, কি ভালো থাকবে
চার হাজার পঁচিশশো দাম বলছে। আচ্ছা আচ্ছা, দাম কি মানে যে দামে কেনা এই দামও বলে না,
না, লস করতেছে।
লস করে বলছে। আচ্ছা, একটু দামে ধারণা দেন তো। এই যে এটা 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 বেটা না বেটি?
বেডি বেডি
বেটি কত টাকা চাচ্ছেন?
এটা সাড়ে চার,
সাড়ে চার। এটা কত টাকা বললো?
চার হাজার।
কত? চার। বেচা বিক্রি কত হলে হবে?
হ্যাঁ, সাড়ে চারের নিচে বিক্রি করে যাবে না তো।
কত হলে বিক্রি করবেন? সাড়ে চারের নিচে বিক্রি করা যাবে না এটা।
বাড়া দাম
হ্যাঁ, দুইটা সাড়ে ছয়, এটা এবং এটা, এই যে এটা এবং এটা দুইটা সাড়ে ছয় হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে এই দুইটা চাচা, এই জোড়াটা একসাথে কত টাকা দাম?
ছয় হাজার দুশো টাকা দাম
ছয় হাজার দুইশো। কত বললো?
বললো। পাঁচ বয় পাঁচ কয়,
পাঁচ বলছে। লাস্ট কত হলে রাখা যাবে?
লাস্ট সাড়ে পাঁচ হলে দেওয়া যাবে।
সাড়ে পাঁচ হলে। এগুলো আপনার না?
না আমার
ও, এগুলো সাড়ে পাঁচ হলে বিক্রি হবে। এই যে দুটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এগুলোর একটু দাম জানান তো। এই যে এটা কত টাকা চাচ্ছেন?
এটা চার হাজার বলতেছে ভাই, এটা
চার হাজার বলছে। আর এটা কত হলে দিবেন?
এক দুশো বেশি হলে দেওয়া যাবে, তাছাড়া দেওয়া যাবে না।
কত হলে বিক্রি হবে এটা? এক দুশো বেশি, মানে চার হাজার একশো। চার হাজার একশো। বেটা না বেটি এটা?
এটা বেটা
বেটা। আর এটা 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 মাঝখানে এটা কত টাকা হলে বিক্রি হবে?
পঁয়ত্রিশশো করে,
পঁয়ত্রিশশো। এটা এটা হলে বিক্রি করতে পারবেন?
এটা তিন হাজার হলে বিক্রি। এইটা এটা চার হাজার,
হ্যাঁ হ্যাঁ, চার হাজার। আর এটা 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 তিন, এটা তিন হাজার হলে বিক্রি হবে আর কি।
এটা তিন দেড় হাজার আছে।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
ভিডিও করেন ভাই, ছাগল আলে ভিডিও করেন।
হ্যাঁ, আমরা ভেড়াগুলোই নিচ্ছি আর কি। হ্যাঁ, ছাগলগুলো পরে নেব। না, ছাগল না, ভেড়া নিচ্ছি আমরা। আচ্ছা, আমরা একটু এ পাশে যাব। এইগুলো এইগুলোর একটু দাম জানাবো আপনাদের।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই, এগুলো এই দুটো ভেড়া আপনার না? আচ্ছা, এই যে এই, হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন?
এটা তো আমি সাড়ে পাঁচ হাজার চাচ্ছি ভাই।
পাঁচ হাজার। ক্রেতা কত বললো?
চার হাজার বললো।
চার হাজার। ভাই আপনি নিতে চাইলেন? চার হাজার বললো। বেটা না বেটি?
বেটা বেটা
বেটা। দাঁত কি হয়েছে?
না দাঁত
দাঁতে না। লাস্ট কত হলে বিক্রি হবে?
হ্যাঁ
কত হলে বিক্রি হবে লাস্ট?
সাড়ে চার পর্যন্ত বিক্রি হবে, পঁয়তাল্লিশ।
সাড়ে চার পর্যন্ত, পঁয়তাল্লিশশো। আর ওটা ওটা
ওটা চার হাজার।
চার হাজার হলে বিক্রি হবে, এর নিচে আসবে না। এই যে চার হাজার হলে এটা, ওটা পঁয়তাল্লিশ।
আর আজকে একটু মানে আমদানি বেশি, বকরি বেশি উঠছে, দাম কম,
আমদানি বেশি, দাম কম। আচ্ছা আচ্ছা। আর এটা কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কত টাকা দিলেন?
কার জানি আমি বলতে পারবো না।
আচ্ছা, এটা আপনার না, এটা বলতে পারছেন না আর কি। আমরা এই যে দেখছেন আপনারা আমবাড়ী হাট থেকে এই যে এই ভেড়াগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, আমাদের পুরো প্রতিবেদন জুড়ে আপনারা সাথে থাকবেন, আর জানিয়ে রেখে আপনারা আসলে কী ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে সেটি কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করি।